আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি বিরামপুর থেকে পার্বতীপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি বিরামপুর থেকে পার্বতীপুর যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে 50 টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে 115 টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে 127 টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে 150 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি বিরামপুর থেকে পার্বতীপুর যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস। চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি বিরামপুর থেকে ছাড়বে রাত 12টা 15 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত 1টায়। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে বাংলাবান্ধা। বাংলাবান্ধা ট্রেনটি বিরামপুর থেকে ছাড়বে রাত 12টা 53 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত 1টা 35 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে দ্রুতযান। দ্রুতযান ট্রেনটি বিরামপুর থেকে ছাড়বে রাত 2টা 46 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত 3টা 25 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি বিরামপুর থেকে ছাড়বে ভোর 4টা 29 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে ভোর 5টায়। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তিতুমির। তিতুমির ট্রেনটি বিরামপুর থেকে ছাড়বে সকাল 10টা 20 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সকাল 11টা 10 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নীলসাগর। নীলসাগর ট্রেনটি বিরামপুর থেকে ছাড়বে দুপুর 1টা 45 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে দুপুর 2টা 15 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি বিরামপুর থেকে ছাড়বে দুপুর 2টা 35 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে দুপুর 3টা 5 মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে একতা। একতা ট্রেনটি বিরামপুর থেকে ছাড়বে বিকাল 5টা 37 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা 6টা 15 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই।
এরপরে রয়েছে বারান্দ্রা। বারান্দ্রা ট্রেনটি বিরামপুর থেকে ছাড়বে সন্ধ্যা 6টা 53 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা 7টা 25 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে উত্তরা। উত্তরা ট্রেনটি বিরামপুর থেকে ছাড়বে সন্ধ্যা 7টা 19 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত 8টা 10 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি বিরামপুর থেকে ছাড়বে রাত 8টা 19 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত 9টা 25 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি বিরামপুর থেকে পার্বতীপুর যেতে এই 11টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।